ছোটোবেলায় সবসময় আম্মুর কাছে একটা কথা জিজ্ঞেস করতাম যে আম্মু কখন কি গাড়ি চলাচল কি বন্ধ করে না? আম্মু বলতো না। কিন্তু আমার এই জীবনের প্রথম আমি দেখলাম যে গাড়ি চলাচল বন্ধ হয়, আর সেটা হলো আবার এমনভাবে যে কোনো মানুষজন থাকে না। তো চলেন আপনাদেরকেও দেখাই। তো বিকেলবেলা বাসার ভিতরে থাকতে থাকতে পুরাই বন্দি হয়ে যাচ্ছিলাম, যে যেহেতু এটা অনেক দিন আগেরই ভিডিও, যে দেশে যে সমস্যা দেখা দিয়েছিল তখনের ভিডিও, অনেক বেশি খারাপ লাগতেছিল এবং বোরিং বোরিং লাগতেছিল। তাই বাসার আরও দুই তিন আপু মিলে আমরা চারজনে আজকে বের হয়েছিলাম। আর এটা ছিল আমাদের বাসার পাশে এরকম একটা দিঘির ভিতর মতো, এখানে মাছ চাষ করা হয়, খুব সুন্দর লাগে। এবং এ দেখেন বাচ্চারা গোসল করা হচ্ছে, আর কিছু মানুষ এখানে বসে এবং আড্ডা পাড্ডা দেয় এবং চা খায়। তো আজকে ওই জিনিসটা আমার নিজে চোখে দেখলাম যে আম্মুকে ছোটোবেলায় যেই কথাটা জিজ্ঞেস করতাম, এটা কি আসলে এটা হয়তো কখনো সত্যি ছিল না, কিন্তু এটা যে সত্যিতে রূপান্তরিত হবে সেটা কখনোই ভাবি না। আমাদের দেশে কিন্তু অনেক বড় একটা মহামারী গেল করোনা, কিন্তু করোনার ভিতরেও কিন্তু এত একদমই গাড়ি অফ ছিল না, তখনও কিন্তু গাড়ি চলতো। কিন্তু দেশের এই অবস্থায় কিন্তু গাড়ি একদমই টোটাল বন্ধ করে দিছে। সেটা হলো স্টেশন হইতে এবং অন্য অন্য জায়গারও কিন্তু সচরাচর সব জায়গায় রিক্সা বা মোটরসাইকেলগুলো চলাফেরা করছে, কিন্তু হলো বড় বড় গাড়ি বাদে কিন্তু স্টেশন পুরাই একদম নিস্তব্ধ। মানে এখানে সবসময় এত ভিড় থাকে, মানুষের এত ইয়া থাকে, কিন্তু দেখেন স্টেশনটা পুরা ফাঁকা। মানে আমরা বিশেষ করে যে স্টেশনের কি অবস্থা দেখতে বের হয়েছিলাম এবং একটু হাঁটাহাঁটি করতে বের হয়েছিলাম, তো এখানে শুধু দুই একটা পুলিশ আছে এবং কিছু সাধারণ মানুষ আছে, হয়তো তারাও আমাদের মতো হাঁটতে বের হয়েছে এবং আশেপাশে যাদের বাড়ি। তো এই অবস্থা। তো আজকে কিন্তু আমার ছোটোবেলার এই কথাটা একবার বাস্তব হইতো। আমি সবসময় ছোটোবেলায় এটা চিন্তা করতাম যে গাড়ি কি কখনো চলাফেরা বন্ধ করে না? তো সেটা আমার নিজ চোখে এখন দেখা হইলো যে স্টেশন, যে স্টেশনে এত ভিড় থাকে সে স্টেশনে কোনো মানুষ নাই দেখেন। আর এখানে হলো গরুতে ঘাস খাচ্ছিল। আর সবসময় স্টেশনে আসলে কি বসার একটু জায়গা পাই না মানুষের জন্য, আর আজকে খালি পেয়ে আমি এখানে কতক্ষণ বসে নিলাম বুঝছেন। এরপর এই পিচ্চিটা হলো ছাগলটা দেখে দেখে আসতেছিল, মানে ওর আম্মুকে ডাকতেছিল আর আসে না। তো এরপরে ওরে আমি হলো একটু ভিডিও করতেছিলাম, আর ও কুকুর দেখে ভয় পেলো না, কিন্তু ও ভাবতেছে ওরে মনে হয় আমি ছবি তুলতেছি, তাই এবার চুপ করে একটু দাঁড়াইলো। দেখেন টাকু বেলটাকু। আর আজকের ওয়েদারটা কিন্তু অসাধারণ ছিল দেখেন, মানে আকাশের ওয়েদারটা কি বলবো, এর আগে একটু একটু বৃষ্টি হয়েছিল, অসাধারণ একটা ভিউ ছিল এবং ভাল লাগতেছিল খুব বেশি। এটা ছিল হলো কিশোরগঞ্জ ভৈরব স্টেশন, এটা আমার বাসার খুব বেশি কাছে। আর লাল বাতি জ্বলছিল, হয়তো ইয়ের কি বলবো যে মালবাহী গাড়ি আসতে পারে এ কারণে। তো আজকের বিকেলটা এই আমাদের গেল, ভালোই লেগেছিল, কিন্তু এতটা খালি দেখে কেমন যেন একদমই ভালো লাগে নাই, যে কেমন যেন খালি খালি লাগতেছিল, পুরো একটা মানুষও ওরকমভাবে নাই। তো কেমন একটা জিনিস দেশের ভিতরে দেখেন, এরকম দিনটা হয়তো আমরা কখনোই আর পার করবো না, এত ফাঁকা কখনোই থাকে না। তো ফাইনালি এই যে আমরা ঘোরাফেরা করে এখন হলো আমরা চলে যাব। তো কার কার অঞ্চলে এরকম হয়েছে অবশ্যই জানাবেন, কিন্তু এর ভিতরে কখনো বাসা থেকে বের হইনি। এরপর বাচ্চাদের জন্য কিছু চকলেট কিনে দিয়েছিলাম, যেহেতু ট্যাওমাও নিয়ে আসছিল তারা, আমার তো আর ট্যাওমাও নাই। এরপর মাগরিবের আজান দিয়ে দিবে প্রায়, এরপর আমরা এখন বাসায় চলে যাব। আর সন্ধ্যার ভিতরে এই পুষ্কুনির ইয়াটা ভিউটা থাকে অসাধারণ, লাইটিং করা, খুব বেশি ভালো লাগে। তো এখন আমরা বাসায় চলে আসলাম। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।